إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، والصلاة والسلام على أصحابه وأجمعين، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس، صدق الله العظيم. ঐতিহ্যবাহী রায়েন্দা রাজৈর ফাজিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত জলবায়ু পরিবর্তন ও সচেতনতা বিষয়ক উপস্থিত বক্তৃতা প্রতিযোগিতা উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আপনারা যারা শুনছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলছে উপস্থিত বক্তৃতা, তাই আজ আমার উপস্থিত বক্তৃতার বিষয় জলবায়ু পরিবর্তনের কারণ ও প্রতিকার। আমি আমার উপস্থাপনার শুরুতে কুরআনুল কারিমের একুশ নং পারার সূরা রুমের একচল্লিশ নং আয়াত তেলাওয়াত করছি। এই আয়াতের অর্থ হচ্ছে মানুষের কৃতকর্মের দরুন মানুষের কৃতকর্মের দরুন স্থলে ও সমুদ্রে বিপর্যয় ছড়িয়ে পড়ে। আর এই বিপর্যয়ের অন্যতম প্রধান একটি কারণ হলো জলবায়ু পরিবর্তন, যার মূল কারণ আমরা মনুষ্য জাতি। সুধীজন, আজকের এই গুরুত্বপূর্ণ দিনে আমি জলবায়ু পরিবর্তনের কারণ এবং এর থেকে প্রতিকারের উপায় নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলতে এসেছি। ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তন বর্তমান বিশ্বের একটি গুরুতর সমস্যা, যা পৃথিবীর পরিবেশ ও জীববৈচিত্র্যের উপর বিরূপ প্রভাব ফেলছে। এর প্রধান কারণ হলো গ্রিনহাউস গ্যাস নিঃসরণ, যা মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের ফলে ঘটে থাকে।
এ ভাই, এই বেঞ্চটা একটু এদিক টান দে।
এই সমস্যার সমাধানে ব্যক্তি, সমাজ ও সরকার সকলের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন।
ঠিক আছে।
প্রথমেই আমরা জেনে নেব জলবায়ু বলতে আমরা কি বুঝি। কোনো নির্দিষ্ট স্থানের তিরিশ বা চল্লিশ বছরের গড় আবহাওয়াকে জলবায়ু বলে। জলবায়ু পরিবর্তনের কারণ জীবাশ্ম জ্বালানির ব্যবহার। কয়লা, তেল ও প্রাকৃতিক গ্যাস পোড়ানোর ফলে বায়ুমণ্ডলে carbon dioxide, C O two সহ অন্যান্য গ্রিনহাউস গ্যাস নির্গত হয়, যা পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি করে। বনভূমি উজাড়, গাছপালা কার্বন ডাই